আপনি কি কখনো ভেবে দেখেছেন, যাকে আপনি ভালোবাসেন সে কি আসলেই আপনার কথা ভাবে? আপনি কি তার মনের কোথাও একটা জায়গা পেয়েছেন, নাকি শুধু আপনি একা একা হাঁটছেন এই সম্পর্কের পথে? আজকের ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব 7টি মনস্তাত্ত্বিক সংকেত, যেগুলো দেখলেই আপনি বুঝে যাবেন তার মনে আপনি আছেন কি না। থামবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ 7 নম্বর সংকেতটি আপনার জন্য সবচেয়ে বড় প্রমাণ হতে পারে। নাম্বার 1, সে আপনার ছোটোখাটো বিষয়গুলোও মনে রাখে। প্রেম শুধু বড় বড় কথা বা উপহার নয়, প্রেম হলো বিস্তারিতগুলোতে লুকিয়ে থাকা। মনে করুন আপনি একবার বলেছিলেন, আমার কফি সামান্য চিনি দিয়ে ভালো লাগে, আর সে পরের বার আপনাকে কফি দেবার সময় ঠিক সেভাবেই দিচ্ছে। আপনি ছোটবেলার একটা গল্প শেয়ার করেছিলেন, আর মাস পরেও সে সেটা উল্লেখ করছে। এটা শুধু মেমোরি নয়, এটা মনোযোগের প্রমাণ। যদি কেউ আপনার সম্পর্কে বিস্তারিত মনে রাখে, তাহলে আপনি তার মনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে বসেছেন। নাম্বার 2, সে নিজে থেকে যোগাযোগ করে। অনেক সময় আমরা ভাবি, ও যদি আমাকে চায় তবে কেন মেসেজ করে না? কিন্তু বাস্তবতা হলো, যদি কেউ আপনাকে মনে রাখে, সে নিজে থেকে যোগাযোগ করবে। হয়তো পুরো দিন ব্যস্ত থাকলেও রাতে ঘুমানোর আগে একটা কেমন আছো মেসেজ দেবে, অথবা আপনি যখন কোনো সমস্যার মধ্যে থাকবেন সে নিজে থেকে জিজ্ঞাসা করবে, কিছু হয়েছে, তুমি ঠিক আছো? একতরফা যোগাযোগ কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে পারে না। তাই যদি সে নিয়মিত নিজে থেকে আপনার সাথে কথা বলে, বুঝুন আপনি তার মনে আছেন। নাম্বার 3, সে আপনার সুখ দুঃখে আবেগপ্রবণ হয়। আপনি যখন খুশি, সে কি শুধু হাসে নাকি আসলেই খুশি হয়? আবার যখন আপনি দুঃখিত, সে কি শুধু ওহ সরি বলে নাকি আপনার পাশে দাঁড়ায়? আবেগের প্রতিধ্বনি হল প্রকৃত সম্পর্কের চিহ্ন। মনস্তত্ত্ববিদদের মতে, যে ব্যক্তি আপনার আবেগের সাথে সামঞ্জস্য রাখে, সে আপনার জন্য মানসিকভাবে উপস্থিত থাকে। তার মনে আপনি শুধু একজন নয়, আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যার আবেগ তার নিজের আবেগের সাথে জড়িয়ে আছে। নাম্বার 4, সে ভবিষ্যতের কথা বলার সময় আপনাকে অন্তর্ভুক্ত করে। আমি একদিন স্পেনে যাব, ভার্সেস আমরা তো একদিন স্পেনে যাব। ছোট একটা শব্দের পার্থক্য, কিন্তু অর্থ অনেক বড়। যদি কেউ তার ভবিষ্যতের পরিকল্পনা, স্বপ্ন বা লক্ষ্য নিয়ে কথা বলার সময় আপনাকে অন্তর্ভুক্ত করে, তাহলে সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখছে। এটা শুধু আশা নয়, এটা ইচ্ছার প্রকাশ। আর যে আপনাকে তার ভবিষ্যতের জায়গা দিচ্ছে, সে অবশ্যই বর্তমানেও আপনাকে মনে রাখছে। নাম্বার 5, সে আপনার সামনে আসল নিজেকে দেখায়। সোশ্যাল মিডিয়াতে পারফেক্ট ছবি, বন্ধুদের সামনে কনফিডেন্ট ভাব, কিন্তু আপনার সামনে সে যদি দুর্বলতা, ভয় বা অসুবিধা শেয়ার করে, সেটা বিশাল একটা সংকেত। কারণ আসল নিজেকে দেখানো মানে আপনার প্রতি আস্থা রাখা, এবং আস্থা তখনই আসে যখন কেউ আপনাকে মনের গভীরে জায়গা দিয়েছে। সে জানে আপনি তাকে বিচার করবেন না, তাই সে আপনার কাছে খোলামেলা। নাম্বার 6, আপনি ছাড়া কোনো অনুষ্ঠান বা মুহূর্ত সে অসম্পূর্ণ মনে করে। মনে করুন সে বন্ধুদের সাথে বেড়াতে গেছে, কিন্তু ফোনে মেসেজ করে বলল, তুমি না থাকা মনে হচ্ছে কিছু যেন কম, বা কোনো মজার ঘটনা দেখলেই ভাবে ওকে এটা শোনালে ভালো লাগতো। এটা কোনো অহেতুক মন্তব্য নয়, এটা মানসিক সংযোগের প্রমাণ। যখন কেউ আপনাকে তার অভিজ্ঞতার অংশ হিসেবে চিন্তা করে, তখন বুঝুন আপনি তার মনের ম্যাপে একটি স্থায়ী ল্যান্ডমার্ক। নাম্বার 7, সে আপনাকে হারানোর ভয় পায়। এটাই সবচেয়ে শক্তিশালী সংকেত। যদি সে কখনো আপনার দূরে যাওয়ার কথা শুনলে উদ্বিগ্ন হয়ে পড়ে, বা আপনি যদি সম্পর্ক নিয়ে দ্বিধা প্রকাশ করেন, সে তৎক্ষণাৎ কিছু একটা করার চেষ্টা করে, তাহলে জানবেন আপনি তার জন্য অপরিহার্য। ভয় পাওয়া মানে সে আপনাকে হারাতে চায় না, আর যে আপনাকে হারাতে চায় না সে অবশ্যই আপনাকে মনে রাখে প্রতিটি মুহূর্তে। সম্পর্ক শুধু কথার খেলা নয়, এটি এক অদৃশ্য বন্ধন যা গড়ে ওঠে ছোট ছোট মুহূর্ত, অস্পষ্ট আবেগ আর নীরব কিছু স্পষ্ট কাজের মাধ্যমে। আমরা প্রায়ই ইচ্ছা করেই বা অজান্তে তুমি কি আমাকে ভালোবাসো এই প্রশ্নটি মনে মনে জিজ্ঞাসা করি, কিন্তু সত্যি বলতে এই প্রশ্নের উত্তর শব্দে নয়, ব্যবহারে পাওয়া যায়। এই 7টি সংকেত মনে রাখা, নিজে থেকে যোগাযোগ করা, আবেগে অংশীদার হওয়া, ভবিষ্যতে জায়গা দেওয়া, আসল নিজেকে দেখানো, অনুপস্থিতিতে অসম্পূর্ণ বোধ করা এবং হারানোর ভয়, এগুলো কোনো রোম্যান্টিক কল্পনা নয়, বরং স্বাস্থ্যকর সম্পর্কের মনস্তাত্ত্বিক সূচক। এগুলো প্রমাণ করে যে আপনি শুধু একজন অপশন নন, বরং কারো মনের এক অবিচ্ছেদ্য অংশ। তবে এ কথাও মনে রাখা দরকার, কারো মনে আছেন বলে জানা ভালো, কিন্তু সেই জায়গাটা যদি আপনার আত্মসম্মান বা আবেগী প্রয়োজন পূরণ না করে, তবে সেই থাকা অর্থহীন। প্রেম শুধু মনে রাখা নয়, এটি আপনার প্রতি প্রতিদিনের পছন্দ, একটি সচেতন প্রতিশ্রুতি। অনেক সময় আমরা সংকেতগুলো খুঁজে বেড়াই শুধু নিশ্চয়তার জন্য, কিন্তু ভুলে যাই নিজেকে সম্মান করাটাই সবচেয়ে বড় সংকেত। যদি কেউ আপনাকে মনে রাখে কিন্তু আপনার মর্যাদা ভাঙে, তবে সেই স্থান আপনার জন্য নিরাপদ নয়। সত্যিকারের ভালোবাসা কখনো দ্বিধা, অবহেলা বা সন্দেহের জন্ম দেয় না, বরং এটি নিরাপত্তা, বিশ্বাস ও স্পষ্টতা দিয়ে মনকে আশ্বস্ত করে। সম্পর্কের সবচেয়ে বড় প্রমাণ হলো আপনি যখন সেই সম্পর্কে থাকার পর নিজেকে আরও ভালো, আরও পূর্ণ বোধ করেন। যদি এটা ঘটে, তবে জানুন আপনি শুধু তার মনে নয়, তার জীবনের এক অমূল্য অংশ। আর যদি না ঘটে, তবে হয়তো সময় এসেছে নিজের প্রতি আরও সৎ হওয়ার। কারণ আপনি যার জন্য অপেক্ষা করছেন তারও মনে আপনি থাকতে পারেন, কিন্তু সে যদি আপনাকে ধরে রাখার চেষ্টা না করে, তবে সেই থাকা আপনার জন্য যথেষ্ট নয়। প্রেম হলো প্রতিদিনের একটি সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত যদি দুজনের মিলে নেওয়া হয়, তবেই মন জানে আমি এখানে নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন আপনার জন্য নিয়ে আসি মন ও সম্পর্কের গভীর রহস্য। নিচে কমেন্টে লিখুন 7 নম্বর সংকেতটি আপনার জন্য কতটা সত্যি হয়েছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন।